দেশের পরিস্থিতি ঘোলাটে করে তোলার চেষ্টা হচ্ছে। প্রশ্ন হচ্ছে কারা এই চেষ্টা করছেন, কেন করছেন? ঘুরে ফিরে হয়তো আমরা একই জবাবই পাবো, তারপরে কথাগুলো ক্রমাগত বলে যেতে হবে। আমি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ দাবি নিয়ে কথা বলছি। গতকাল হয়তো আমরা খেয়াল করেছি তাকে এই প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছিল, তিনি তার জবাব সাংবাদিকদেরকে দিয়েছেন। তিনি বলছেন তিনি নিজে মনে করেন না যে তার দিক থেকে কোনো অবহেলা বা ভুল হয়েছে, মানে যেটা নিয়ে ভুল হয়েছে এটা নিয়ে পদত্যাগ দাবি করা যায়, এটাও অবিশ্বাস্য। আমি আসবো সেই জায়গায়। তো তিনি বলছেন সেটা তিনি মনে করেন না, কিন্তু তা তো নিয়োগকর্তা রয়েছে, তিনি প্রধান উপদেষ্টাকে ইন্ডিকেট করেছেন, তারা যদি মনে করেন তাহলে তিনি চলে যাবেন। খুবই স্মার্ট একটা জবাব, সঠিক একটা জবাব। আমরা এই ভদ্রলোককে চিনি, তাকে নিয়েও কয়েকটা কথা বলবো, কিন্তু তার বিরুদ্ধে অভিযোগটা কি? তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে ওপরের অভিযোগ। তার বিরুদ্ধে অভিযোগ হচ্ছে তিনি একটা ছুটি দিতে দেরি করেছেন, রাত তিনটা বেজে গেছে। যেদিন এই দুর্ঘটনাটা ঘটলো বিমানের, সেদিন রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়। তার পরদিন সে তার পরদিন এইচএসসি পরীক্ষা ছিল, রাষ্ট্রীয় শোক ঘোষণা করলেও সাধারণত সব কিছু বন্ধ হয়ে যায় না, ওটার কতগুলো নিয়ম আছে। কিন্তু পরীক্ষা পেছানোর বা বন্ধ, ওই দিনের পরীক্ষা স্থগিত করার দাবি ওঠে, সেটা হতেই পারতো, এটা আরেকটু আগেও হতে পারতো, কিন্তু এটা সম্মিলিতভাবে সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে এবং সেটাকে কেন্দ্র করে সেটাকে কেন্দ্র করে তার পরদিন সচিবালয় ভেঙে চুরে ঢুকে যায় স্টুডেন্টরা, এবং এই ঢুকে যাওয়ার পর যে সচিব ছিলেন তাকে সরিয়ে দেওয়া হয়। কারণ এইটাও মানে এই গুজব বলবো, যে এই গুজবও রটে যায়, ছড়িয়ে পড়ে যে সচিবের কারণে এই কাজটা করা যায়নি, উপদেষ্টা নাকি চেয়েছিলেন। আবার পরে সাথে উপদেষ্টাকে এখন যুক্ত করা হলো, যেহেতু সচিবকে সরানো গেছে। এই যে সচিবকে সরানো এরকম চাপের মুখে, এটা অবিশ্বাস্য এবং এগুলোই এই প্রবলেমগুলো তৈরি করে। আমি মনে করি গত মানে দুর্ঘটনার পরদিন দুটো জায়গায় এক ধরনের মবের শক্তি পরীক্ষা করা হয়েছে, কিভাবে মব তৈরি করা যেতে পারে কিনা। মব এগুলোকে আসলে বলা এক ধরনের অদ্ভুত ব্যাপার হবে, এগুলোর বাইরে থেকে দেখতে মব মনে হয়, কিন্তু এর পেছনে সুনির্দিষ্ট পরিকল্পনা আছে, আমরা সেটা নিয়েও কথা বলবো। আমরা খেয়াল করি একটা সিদ্ধান্ত নিতে দেরি হয়েছে, কিছুটা দেরি হয়েছে, রাত তিনটায় এই সিদ্ধান্ত জানা গেছে। এটা নিয়ে কিছুটা মিসম্যানেজমেন্টের অভিযোগও যদি করি, সেটা সচিবের পর এখন উপদেষ্টাকেও সরিয়ে দিতে হবে। মানে জনাব সিয়া সিআর আবরারকে আমরা চিনি, দীর্ঘদিন থেকে চিনি, শেখ হাসিনা বিরোধী আন্দোলনে বা বাংলাদেশের গণতন্ত্রের পক্ষে, মানবাধিকারের পক্ষে জরুরি কথা দীর্ঘদিন লিখে গেছেন, কাজ করে গেছেন, তার প্রতিষ্ঠানের মাধ্যমেও কাজ করে গেছেন বিভিন্ন রকম শ্রেণীর মানুষের সাথে, মানে আমাদের গভীর শ্রদ্ধা পাওয়ার মতো একজন মানুষ তিনি। সেই মানুষটা আমরা এটাও বুঝতে পারি অহেতুক পদ আঁকড়ে থাকার মানুষ নন। আবারও বলছি, আমরা অনেকেই তাকে খুব কাছ থেকে অনেক দিন থেকে চিনি, তার অ্যাক্টিভিজম দেখেছি। পদ রেখে ধান্দা করতে হবে সি আর আবরার সেই মানুষ নন, কিন্তু এই মানুষটাকেই সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে। আমি আবারও মনে করি যে এগুলো উনি আসলে একটা পরীক্ষা, উনি আসলে একটা পরীক্ষার মধ্যে পড়ে গেছেন। কিছু মানুষজন তাদের শক্তি পরীক্ষা করছে সি আর আবরারকে তারা সরাতে পারেন কিনা, আর সেটার জন্য। কারণ আবারও বলছি, যে অপরাধের কথা বলা হয়েছে কোট আনকোট, সেই অপরাধ যদি কেউ অপরাধও বলেন বা ভুলও বলেন, তার জন্য তাকে সরে যাওয়া তো দূরেই থাকুক, সচিবকেও তার সরে যাওয়া মানে তার একেবারে চাকুরির চ্যুতি, সচিবকে অন্য জায়গায় হয়তো নেওয়া হবে, সেই সচিবেরও সরে যাবার কথা ছিল না, কোনোভাবেই ছিল না। আমি দ্ব্যর্থহীন ভাষায় এই কথা বলতে প্রস্তুত আছে। সেই শরীফ সচিবের বিরুদ্ধে আগে আর কোনো অভিযোগ আছে কিনা, তিনি শেখ হাসিনার সময় কি করেছেন জানি না, আবার উল্টো কথাও শুনছি তিনি শেখ হাসিনার সময় খুবই ডেপ্রাইভড ছিলেন এবং তিনি নাকি মানুষ হিসেবে বা তার কাজের দিক থেকে ভালো। I really don't know, whatever it is, even উনি তো ওই পদে ছিলেন, যে অভিযোগে তাকে সরানো হলো সেটা কোনোভাবেই জাস্টিফায়েবল না। কেউ কেউ এর মধ্যে বলছেন যে এইচএসসি স্টুডেন্টদেরকে খেপিয়ে তোলা হয়েছে, যে সি আর আবরারের নেতৃত্বে যে শিক্ষা মন্ত্রণালয়, সেটা এসএসসি পরীক্ষায় যে রেজাল্ট হয়েছে সেটা অনেকের কাছে ভাল লাগেনি, বিপর্যয়কর বলে মনে হয়েছে। আমি খুবই কঠোরভাবে, শক্তভাবে তার পাশে আছি, তার মন্ত্রণালয়ের পাশে আছি, এবং আমি মনে করি এটাও যথেষ্ট না। আমি বিশ্বাস করি জনাব সি আর আবরার এবং তার মন্ত্রণালয়ও জানেন যে পরিমাণ পাশ করানো হয়েছে করানো হয়েছে এবং যে পরিমাণ জিপিএ ফাইভ দেয়া হয়েছে, সেগুলো দেয়া হয় আসলে সেটাও অনেক বেশি, আগের চাইতে কম হলেও এটাতে আমাদেরকে কমিয়ে আনতে হবে। এবং আমি এটার একটা ভিডিও করে বলেছিলাম ভবিষ্যতে গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারেরও এই ব্যাপারগুলোতে কঠোর থাকতে হবে। শোনা যায় একটা গুজব রটিয়ে দেওয়া হয়েছে যে তিনি তো এটাও করতে পারেন, যেহেতু ওখানে করেছেন এইচএসসির রেজাল্টেও এরকম কিছু হতে পারে, সুতরাং তাড়াতাড়ি তাকে সরাও। সেটাও অনেক এইচএসসি পরীক্ষার্থীকে রাস্তায় নামতে এবং এই ধরনের মব তৈরি করতে উৎসাহিত করেছে, চাপ তৈরি করতে উৎসাহিত করেছে। আমি যে কথা বলছিলাম, এটা আসলে একটা টেস্ট কেস। বাংলাদেশের সামনে ফেব্রুয়ারি মাসে নির্বাচন ঠেকানোর জন্য নানাভাবে নানান পরীক্ষা নিরীক্ষা হচ্ছে। গতকাল আমি একটা ভিডিওতে জানিয়েছিলাম, আমি সিরিয়াসলি মনে করি এই যে লাশের সংখ্যা, সরকারের কিছু মিসম্যানেজমেন্ট আছে, কিন্তু লাশের সংখ্যা লুকানো হয়েছে, মারা গেছে অনেক বেশি মানুষ, লাশ লুকিয়ে ফেলা হয়েছে। এই গুজবটা সত্যিকার অর্থে, মানে যে ক্লাসের ক্ষেত্রে এই গুজবটা ছড়ানোর চেষ্টা হয়েছে, সেটা এই ক্লাসের ক্ষেত্রে এফেক্টিভ হওয়ার কথা ছিল না, কিন্তু এটা হয়েছে, এটা ট্র্যাকশন পেয়েছে, এটা স্টুডেন্টদেরকে ক্ষিপ্ত করা গেছে। সেটার মাধ্যমে রীতিমতো দুজন উপদেষ্টা, যেখানে সি আর আবরার ছিলেন এবং সাথে ডক্টর আসিফ নজরুল ছিলেন এবং প্রেস সেক্রেটারি যারা শফিকুল আলম ছিলেন, তাদেরকে নয় ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়েছে, তাদেরকে বেরই করা যাচ্ছিল না। এখানে তাদেরকে একটা সাধুবাদ দিয়ে রাখা, তারা ভয়ঙ্কর কোনো বল প্রয়োগ করে বেরোনোর চেষ্টা করেনি, তারা সমঝোতার মাধ্যমে চেষ্টা করেছেন। তাহলে খেয়াল করছি আমরা সেইখানে সেই পরিস্থিতি, এবং এবার আসলে চেষ্টাটা হচ্ছে খুবই ঠুনকো অভিযোগ, খুবই ঠুনকো অভিযোগে এই ধরনের সাফল্য অর্জন করা যায় কিনা। আপনি কিছু স্টুডেন্টকে খেপিয়ে তুলতে পেরেছেন যথেষ্ট যে তারা গিয়ে সচিবালয়ের গেট ভেঙে ভেতরে ঢুকে গেছে এবং পুলিশের সাথে সংঘাতে জড়াতে হয়েছে, কারণ তারা ওখানে গিয়ে গাড়ি ভাঙচুর শুরু করেছিলেন। এই অভিযোগও শোনা যায়। ওখানে থাকা পুলিশরা তাকে তাদেরকে গেট দিয়ে ঢুকতে সেই অর্থে বাধা দেয়নি। পুলিশ যে শেষ পর্যন্ত বল প্রয়োগ করেছে, পুলিশকে বল প্রয়োগ করতে হবে, পুলিশকে বল প্রয়োগের জন্য রাখা হয় প্রয়োজনে। আমরা প্রায় একটা কথা বলি, শেখ হাসিনার সময়কার পুলিশের বিরুদ্ধে আমাদের অভিযোগ ছিল তারা ইলিগালি বল প্রয়োগ করতেন, আনএথিক্যালি বল প্রয়োগ করতেন এবং ডিসপ্রপোর্শনেট বল প্রয়োগ করতেন। যতটুকু বল প্রয়োগ না করলে নয় তার চেয়ে অনেক বেশি করতেন, এই অভিযোগগুলো ছিল। কিন্তু এখনকার পুলিশকে তো বল প্রয়োগ করতে হবে, তাহলে ঢোকার সময় বল প্রয়োগ করা হয়নি কেন? এটা কি পরীক্ষা ছিল যে পুলিশের ব্যাপারে পুলিশ কিভাবে রিয়্যাক্ট করে, কিভাবে কাজ করে? এক কি police managed by some people যে তারা ঢুকতে দিয়েছে? কারণ সচিবালয় ভেঙে ঢুকে পড়া কিন্তু বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির উপর একটা বিরাট প্রশ্নবোধক চিহ্ন দিয়ে দেয়। কেপিআই বলে, কি পয়েন্ট ইনস্টলেশন, সচিবালয় তার একেবারে উপরের দিকেই থাকবে এবং সেই কাজটা করে আসা গেল। এটা অভ্যুত্থান পরবর্তী কয়েক সপ্তাহের মধ্যে না, এক বছরের মাথায় এই কাজটা করা গেল এবং এইভাবে চাপ দিয়ে একজন সচিবকে সরানো গেল। এবার উপদেষ্টাকে সরানো যায় কিনা, যদি নাও যায়, চাপ তৈরি করা গেল যে উপদেষ্টাকে ব্যাখ্যা দিতে হচ্ছে, এবং এটা যদি কন্টিনিউ করে আমার সন্দেহ হয়, আমি ব্যক্তিগতভাবে যেহেতু ওনাকে চিনি জানি, উনি রিজাইনও করে ফেলেন কিনা। অত্যন্ত আত্মসম্মান বোধসম্পন্ন একজন ভদ্রলোক। আমি ব্যক্তিগতভাবে চাই তিনি এই কনস্পিরেসিটা বুঝবেন এবং স্টেটের স্বার্থে তিনি বিরক্ত হয়ে অন্তত এখন সরে যাবেন না, তাকে এই লড়াইটা করতে হবে আর তিনি এই লড়াইটা করুন। আমি খুবই এক্সপেক্ট করি, কারণ আমি বিশ্বাস করি উনি আসলে একটা প্রক্সি ওয়ারের পার্ট হয়েছেন। তাকে সরিয়ে ফেলে তারা দেখতে চায়, যারা নির্বাচন পেছাতে চায়, যারা দেশকে অ্যানার্কির মধ্যে রেখে দিতে চায়, তারা দেখতে চায় তাদের শক্তি আসলে ঠিক কতটা আছে। আমি আশা করি জনাব সি আর আবরার এই লড়াইটা করবেন। উনি আজীবনের একজন লড়াই করা মানুষ, তিনি এই লড়াইটা করে যাবেন। কিন্তু ওই যে বললাম, চাপটা তৈরি করা গেল, আরও এটা ইন্টেন্সিফাই করার চেষ্টা হতে পারে। এবং এই চাপ তৈরি করার জন্য যে যে ন্যারেটিভ দরকার, যে তুমি তো নাম্বার ভালো পাবা না, তোমার তো ভালো গ্রেড আসবে না, তোমার তো বিপদ হবে, সো সি আর আবরারকে সরিয়ে ফেলো, তাহলে তুমি বাঁচতে পারো। অজুহাত তো একটা আছেই, যে অজুহাতটা আমাদের কাছে নেকড়ে ভেড়াকে খাওয়ার যে গল্প ছিল, তুমি আপস্ট্রিমে আছো আমি ডাউনস্ট্রিমে আছি, না তুমি গালি দিয়েছো, না আমার তো জন্মই হয় নাই, তুমি গালি দাও না তো তোমার মা গালি দিয়েছে। সো খেতে যখন হবে এরকম ঠুনকো অজুহাত বানানো যায়, সেই গল্পটাই আমরা দেখছি এবং সেই গল্প মোটামুটি কাজও করছে। আমি নিশ্চিতভাবেই বলতে চাই এগুলো প্রত্যেকটা সেটার অংশ। সামনেও আমি আমি একেবারে ভবিষ্যৎবাণী করছি, সামনে তো এত বড় দেশ, নানান রকম দুর্ঘটনা, প্রবলেম, নানান কিছু ঘটবে। সরকার তো একটা আপাদমস্তক অথর্ব সরকার, সে নানানভাবে মিসম্যানেজও করবে এবং সরকারের একটা অংশ চাইবে আবার এগুলো এক্সাজারেটেড হোক। আমরা খেয়াল করি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ এইভাবে চাওয়া হয় ঘেরাও করে, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগটা চাওয়া হয় না, তাই না? আমরা এনসিপির ওপরে যখন গোপালগঞ্জে এত ঘটনা ঘটে গেল, স্বরাষ্ট্র উপদেষ্টা যখন বলছেন গোয়েন্দা রিপোর্ট ছিল কিন্তু এরকম ছিল না, ময়না তদন্ত হয় নাই, আমরা মাটি থেকে কবর থেকে তুলে করব, এবং আটারলি ফেইল্ড একজন স্বরাষ্ট্র উপদেষ্টা, তার পদত্যাগ এনসিপি এনসিপি ভুক্তভোগী হয়েছিল, তারা অ্যাক্টিভলি সিরিয়াসলি তার পদত্যাগও চায়নি, স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ চাওয়া হয় না। বা এই দুর্ঘটনার পর আমি ব্যক্তিগতভাবে মনে করি এই পরিমাণ বার্নের পেশেন্ট একসাথে যদি কোনো একটা জায়গায় আসে, ম্যানেজমেন্টের স্টাফ, কারণ একটা হসপিটালের এই ধরনের প্রস্তুতি সাধারণত থাকে না, তারপরও খানিকটা হলেও স্বাস্থ্য উপদেষ্টাকে দায় দেওয়া যায়। তার ব্যাপারেও কেউ কেউ বলছেন, সবাই সেই অর্থে ঘেরাও বা এমন কিছু করছেন না, তার ব্যর্থতা নিয়ে নানা ধরনের আলোচনাও আছে। আমি এটা মনে করি যে তার উপরে অনেক অন্যায় অভিযোগও চাপানো হয়, ঠিক আছে, কিন্তু তারপরও ওইদিকে ব্যাপারগুলো কোনো কোনো ক্ষেত্রে যেতে পারতো না, ওগুলো যায় না। এখন শিক্ষা উপদেষ্টা আর আরেকজন, তাকে নিয়েও কথা বলেছি, আরেকজন আছে বলির পাঠা জনাব আসিফ নজরুল। যত কিছুই ঘটুক না কেন কেসটা বেটাই চোর, আসিফ নজরুলই চোর। এবার আসিফ নজরুল সাহেব ঘটনাচক্রে এই ঘটনার সাথে ওইভাবে যুক্ত হয়ে ওঠেননি। এই জিনিসগুলো দেখলে বোঝা যায় এগুলোর একটা প্যাটার্ন আছে, এগুলোর একটা প্যাটার্ন আছে এবং এই প্যাটার্নগুলো আমাদেরকে এই বোধ দেয়, বা আমি নিশ্চিতভাবেই বলতে চাই এগুলো পরিকল্পিত। কারণ এই ঘটনা ঘটার সাথে সাথেই আবার জাতীয় সরকারের আলাপ টালাপ আনা হয়েছে। জাতীয় সরকার মানেই হচ্ছে নির্বাচন পিছিয়ে দেয়। একটা জাতীয় সরকার যদি হয় সেই সরকার আরো অনেক দিন থাকবে, এই আলাপ আগেও আনা হয়েছিল। জাতীয় সরকার করে ডক্টর ইউনূসের নেতৃত্বে পাঁচ বছর থাকা হবে, একই আলাপ সরে গিয়ে আবার নতুন করে আসলো, একটা কেওস তৈরি হলো, আবার আসলো। সুতরাং কেওস তৈরি করা হবে, কেওস তৈরি সবসময় হবে, করা হবে না, কখনো কখনো হবে এবং সরকার মিসম্যানেজ করবে, ভালোভাবে করতে পারবে না, বা সরকারের একটা অংশ সেটাকে এক্সাজারেট করার চেষ্টা করবে, সেটাকে আরও খারাপের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, অনেকে আবার সেরকম কোনো কেওস ঘটাবে। এই সব কিছু করে করে সামনের দিনগুলোতে এই ধরনের টার্ময়েলের টাইম আছে। এবং ওই যে মবের কথা বললাম, এটা এক ধরনের পরিকল্পিত ব্যাপার। যেহেতু কোনো সংগঠন বা কেউ ঘোষণা দিয়ে এসে কোনো প্রতিবাদ করে এসব করছে না, একটা আনঅর্গানাইজড একটা লুক আছে, তাতে এটাকে মব বলা যেতে পারে। কিন্তু এইগুলোর পেছনেই আসলে অভ্যন্তরীণভাবে অনেকেই কাজ করছেন, অনেকেই অনেক ডিসইনফরমেশন ছড়াচ্ছেন, গুজব ছড়াচ্ছেন, দিয়ে তাদেরকে খেপিয়ে তুলছেন। আমি সিরিয়াসলি বিশ্বাস করি এর পেছনে ফান্ডিং আছে, অনেকে এখানে ফান্ডিং করছেন, অনেককে ফিনান্সিয়াল বেনিফিট দিচ্ছেন, তারা যাচ্ছেন, তারা নেটওয়ার্ক তৈরি করে এটা করে এই ধরনের কাজ করছেন, যেটাকে অ্যাপারেন্টলি মব বলে মনে হয়। এবং কিছু মানুষ যখন করে, আমাদের এক ধরনের হার্ড বিহেভিয়ার আছে, ভেড়ার পালের মতো আমরা যখন কিছু মানুষ শুরু করি তার সাথে অনেকে যুক্ত হয়ে যায়। এগুলো প্রত্যেকটা পরীক্ষা নিরীক্ষার ক্ষেত্র হয়ে দাঁড়িয়েছে এবং অনেক ক্ষেত্রে তারা সাফল্য লাভ করছেন। এই সাফল্য লাভ করাটা তাদের আরও সাহসী করে তুলবে, তারা আরও বড় বড় প্রজেক্ট হাতে নেবেন, দেশে আরও বড় অ্যানার্কির পরিস্থিতি তৈরি করবেন, এটা আমরা নিশ্চিতভাবে বলতে পারি। আমরা যারা চাই বাংলাদেশ সকল ত্রুটি সত্ত্বেও একটা গণতান্ত্রিক ব্যবস্থার মধ্যে ঢুকুক, তার মধ্যে ঢুকে ধাপে ধাপে আমরা আমাদের পরিস্থিতিকে উন্নতি করার চেষ্টা করব, এই ধরনের চিন্তায় যারা বিশ্বাস করেন তাদের উচিত হবে এই ষড়যন্ত্রগুলো বোঝা এবং সেটার বিরুদ্ধে কঠোর হওয়া।
বাংলাদেশের গণতন্ত্র ধ্বংস করার পথে যেই মানুষগুলো শেখ হাসিনার হাতকে সবচেয়ে বেশি শক্তিশালী করেছিলেন, তার মধ্যে বিচারপতি, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হক খুবই ওপরের দিকে আছেন। তিনি আজ গ্রেফতার হয়েছেন, এরকম একটা খবর দেখলাম। সাথে সাথে মনে একটা প্রশ্ন জাগলো, তিনি আজ কেন গ্রেফতার হলেন? কেউ কেউ অবশ্য তার গ্রেফতার হওয়া নিয়েই প্রশ্ন তুলছেন, সেটা নিয়ে আমি খুব বেশি যাব না, কিন্তু আজ কেন গ্রেফতার হলেন এই প্রশ্নটা আমি করছি, কারণ আমি ভাবছিলাম এই ভদ্রলোক কি দেশে নেই? আমার মনে পড়ে শেখ হাসিনার পতন এবং পালিয়ে যাবার পর, আমি তারিখটা চেকও করলাম, এগারো আগস্ট, ছ দিনের মাথায় আমি একটা ভিডিও করেছিলাম এই ভদ্রলোককে নিয়ে, একে ধরিয়ে দিন, এরকম একটা হেডলাইন দিয়ে। সেখানে বিস্তারিতভাবে মোটামুটি বলার চেষ্টা করেছি, শুধুমাত্র একটা রায় না, এই রায়কে তিনি কীভাবে ম্যানিপুলেট করেছেন, কীভাবে তিনি রায় বদলে দিয়েছেন, এসব নানা কারণে তার বিচার হওয়া উচিত বলে আমি মনে করি। সেটার জন্যই তাকে গ্রেফতার করার কথা বলেছিলাম এবং জনগণ যদি তাকে কোথাও দেখে থাকে তারা যেন সেটা জানায় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে। পরবর্তীতে যখন গ্রেফতার হচ্ছে না, আমি ভাবলাম তিনি হয়তো দেশে নেই, তিনি দেশে বসে বহাল তবিয়তে আছেন, এটা তো অবিশ্বাস্য লাগলো আমার কাছে। এবং এতদিন কোনো তাকে গ্রেফতার করার চেষ্টা করা হলো না। আবারও বলছি, সরকার যেহেতু গ্রেফতার করেছেন, সরকার তাকে গ্রেফতার করার উপযোগী বলে মনে করছেন, তাকে গ্রেফতার করা যাবে না বলে যে আলাপ আছে সেই আলাপে ঢুকছি না, সরকার মনে করছেন তাহলে সেটা। এবং এটা গত এক বছরের মধ্যে তিনি তেমন কিছু করেননি নিশ্চয়, যার জন্য গ্রেফতার করা হচ্ছে। তার মানে তাকে গ্রেফতার করা হচ্ছে পূর্বের তার কৃতকর্মের জন্য। তাহলে এখন কেন? আমরা এই প্রশ্নটা আসলে জারি রাখব, কারণ আমি যেটা অনুমান করি, সম্প্রতি সরকার খুবই অজনপ্রিয় হয়ে পড়ছে, নানা দিকে নানা রকম সংকটে পড়ছে, এবং আমার কাছে এই খায়রুল হককে গ্রেফতার করাটাকে শেখ হাসিনার মতো কাজ বলে মনে হলো, যে এটা করে খানিকটা বাহবা পাওয়া, খানিকটা হাততালি পাওয়া, মানুষ খানিকটা অপছন্দ থেকে সরে আসা, এই তাদের উদ্দেশ্য বলে আমি মনে করি। সরকারের পেছনে জনসমর্থন খুব দ্রুত কমছে, রাজনৈতিক দলগুলোর কমছে, হাতে গোনা দু একটা রাজনৈতিক দল যারা নির্বাচন পিছিয়ে টিছিয়ে এই সরকারকে রাখতে চায়, তারা এখনও সরকারকে মোটা দাগে সমর্থন করার চেষ্টা করছেন, যদিও সরকার এত গ্রস মিস্টেক্স করছেন, সেসব দলও নানা ক্ষেত্রে সরকারকে সমালোচনা করছে, কিন্তু সরকার বিপদে আছে, মানুষের মধ্যে সরকারের সমর্থন <coughs> কমে যাচ্ছে, ব্যবসায়ীদের মধ্যে তো একেবারে তলানিতে। ফলে সরকার এটা একটা স্টান্ট করলো আমি মনে করি, এবং এই স্টান্ট করাটাকে, স্টান্টবাজিটাকে আমি অ্যালার্মিং হিসাবে দেখব, কারণ সরকার যখন অজনপ্রিয় হয়ে ওঠে তখন রাজনৈতিক দলকে ডাকে, আওয়ামী জুজুর ভয় দেখায়, তারা ফ্যাসিবাদ ফিরে আসছে, ওটা সেটা। আমি কখনোই মনে করি না বাংলাদেশে খুব অল্প সময়ের মধ্যে ফ্যাসিবাদ ফিরে আসার মতো কিছু হতে পারে। তারা কিছু না কিছু দু একটা জায়গায় এক ধরনের নৈরাজ্যের সৃষ্টি করতে পারে, কিন্তু বাংলাদেশে এদের ফিরে আসার ভয়টা স্রেফ জুজুর ভয় এবং এটার মাধ্যমেই জনগণকে আসলে ভুলিয়ে ভালিয়ে রাখা, তাদের পক্ষে রাখার চেষ্টা আছে। একই সাথে এখন খায়রুল হককে নিয়েও একই কাজ করেছে বলে আমরা বিশ্বাস করি। সরকারের মধ্যেকার এই প্রবণতাগুলো, এই সরকারটা যেটা একটা অন্তর্বর্তী সরকার, নিরপেক্ষ সরকার, একটা নির্বাচন দিয়ে তার চলে যাবার কথা মোটামুটি ছ মাসের মধ্যে, সেই সরকার এসব স্টান্টবাজি করছে। এটাকে খুবই খুবই সতর্ক দৃষ্টিতে আমাদের খেয়াল রাখতে হবে। যাই হোক, আমি এগারো আগস্ট যে ভিডিওটা করেছিলাম বিচারপতি খায়রুল হককে নিয়ে, সেটা এখানে সংযুক্ত করছি। আপনারা যারা আগে দেখেননি তারা দেখবেন আশা করি।
গতকাল সুপ্রিম কোর্টের বিচারকদের প্রসঙ্গে কথা বলতে গিয়ে এক সাবেক প্রধান বিচারপতির কথা বলেছিলাম, সাবেক প্রধান বিচারপতি খায়রুল হকের কথা। বাংলাদেশ আজকে যে ধ্বংসের কিনারায় এসে দাঁড়িয়েছে তার পেছনে শেখ হাসিনার সাথে সাপ তার পরপরই এবং তার প্রধান সহযোগী যে কোনো বিবেচনায় এই বিচারপতি খায়রুল হক। উনি এখনো কাগজে কলমে একটা পদে আছেন, আইন কমিশনের চেয়ারম্যান, প্রধান বিচারপতির পদমর্যাদায় তিনি রিটায়ারমেন্টের পর থেকে টানা এই পদে এখনো আছেন। উনি এখনো আছেন। আমি এই মার্চে উনি অ্যাক্টিভ ছিলেন, আমি দেখাবো আপনাদেরকে একটু পরেই। একটা রাষ্ট্রের বিচার বিভাগ এবং তার প্রধান বিচারপতি রাষ্ট্রের জনগণের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন মানুষ। বাই নেচার রাষ্ট্র কোয়ার্সিভ হয় ও বল প্রয়োগ করতে চায় এবং বহু সময় সে বল প্রয়োগ করতে গিয়ে অন্যায়ভাবে বল প্রয়োগ করে নাগরিককে, রাষ্ট্রের অন্য প্রতিষ্ঠানকে, তখন সরকারের হাত থেকে বাঁচায় বিচার বিভাগ। এই খায়রুল হক নামের নোংরা লোকটা, বর্বর লোকটা শেখ হাসিনার সহযোগী হয়ে এই স্ট্রাকচার, এই দেশ ধ্বংস করার প্রাথমিক এবং গুরুত্বপূর্ণ পদক্ষেপটা নিয়েছিলেন। সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক সরকার বাতিল করা। আমরা জানি ত্রয়োদশ সংশোধনী বাতিল করে রায় দিয়েছিল সুপ্রিম কোর্টের আপিল বিভাগ, এবং এই ভদ্রলোক শুধু রায় দিয়ে ক্ষান্ত হননি, জালিয়াতি করেছেন। উনি একজন জালিয়াত, উনি জালিয়াতি করেছেন। আমি সেটাই আসছি। আমাদের মনে থাকার কথা, একটা রিট হয়েছিল, তারপর সেটা শুনানি হচ্ছে এবং সেই শুনানিতে অ্যামিকাস কিউরিদেরকে ডাকা হয়েছিল। এটা একটা Latin idiom, so far I know, এটা ল্যাটিন সম্ভবত, এটার ইংরেজিতে এটা হচ্ছে ফ্রেন্ডস অফ the court. কখনো কখনো খুব জনগুরুত্বপূর্ণ বিষয় যদি হয়, অতি গুরুত্বপূর্ণ যদি বিষয় হয়, তখন দুই পক্ষের আইনজীবী ছাড়াও আদালত অ্যামিকাস কিউরিদেরকে ডাকে এবং অ্যামিকাস কিউরিয়া হচ্ছেন বহু লম্বা সময় ধরে টেস্টেড, আইনের জ্ঞানে, প্রাজ্ঞতায়, অভিজ্ঞতায় সবকিছুতে সমৃদ্ধ আইনজীবীরা হচ্ছে অ্যামিকাস কিউরি হন। আটজনকে ডাকা হয়েছিল, আমি এদের নাম পড়ি, আপনারা যে কেউ মনে করতে পারবো যারা একটু খোঁজ খবর রাখি।
জনাব T H Khan, doctor Kamal Hossain, Amirul Islam, Mahmudul Islam, Rokonuddin Mahmud, barrister Rafiqul Haque, M Zahir, এই হচ্ছে সাতজন। তারা তত্ত্বাবধায়ক সরকারের পক্ষে দাঁড়িয়েছিলেন। রফিকুল হক এবং এম জহির যেটা করেছিলেন সেটা হলো তারা একটু সংস্কারের কথা, কিন্তু তত্ত্বাবধায়ক সরকার থাকবে সেটা বলেছিলেন। শুধু একজন জনাব আজমালুল হোসেন কিউসি, তিনি এটা সংবিধানের সাথে সাংঘর্ষিক বলে বাতিল করতে বলেছিলেন। তার মানে আমাদের নিশ্চিতভাবে আমরা বুঝতে পারি যখন এই অ্যামিকাস কিউরিরা বলেন তত্ত্বাবধায়ক সরকার সাংঘর্ষিক না এবং রাখতে হবে, সেটাই প্রত্যাশিত রায় হবার কথা ছিল। কিন্তু না, জনাব খায়রুল হকের ভেতরে শয়তানি ছিল। উনি শেখ হাসিনার দোসর হয়ে তার ক্ষমতাকে চিরকাল নিয়ে যাওয়ার চেষ্টার জন্য বসেছিলেন। রায় দেওয়া হলো, প্রাথমিক রায়টা এইরকম ছিল, ডকুমেন্ট আছে, আমি এটা নিয়ে ডিটেল ভিডিও করেছি, আজ আর ডকুমেন্ট খুঁজতে যাচ্ছি না, জেনে রাখুন, আমি জেনে বলছি, এটা জেনুইন, আপনারা খুঁজলেই পেয়ে যাবেন। প্রাথমিক রায়ে বলা হয়েছিল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থাটা সংবিধানের সাথে সাংঘর্ষিক, গণতন্ত্রের সাথে সাংঘর্ষিক, তাই এটা বাতিল করা হলো। কিন্তু জনগণের নিরাপত্তা এবং কল্যাণই যেহেতু সর্বোচ্চ আইন, তাই পরবর্তী দুটো পরবর্তী দুটো নির্বাচন ত্রয়োদশ সংশোধনীর অধীনে, মানে ত্রয়োদশ সংশোধনীতে আমরা তত্ত্বাবধায়ক সরকার এনেছিলাম, অধীনেই হতে পারে। তার মানে এর জন্য সংবিধান সংশোধনের কোনো দরকার ছিল না। আওয়ামী লীগের পর শয়তানি করে মূল রায় আসার আগেই সংশোধন টংশোধন করে ফেললো, পঞ্চদশ সংশোধনী করে তারা তত্ত্বাবধায়ক সরকার বাতিল করে দিল। কিন্তু এই জালিয়াত খায়রুল হক মূল যখন রায় লিখলেন, তার মধ্যে এই যে দুটো টার্মের কথা, সেটা ওনারা পর্যবেক্ষণে নিয়ে গেলেন এবং সেখানে লিখলেন সংসদ চাইলে ব্লা ব্লা ব্লা। নো, প্রাথমিক রায় বলা হয়েছিল তারা মনে করছেন পরবর্তী দুটো হোক ত্রয়োদশ সংশোধনীর আন্ডারেই, কারণ এই সিস্টেমটা দাঁড়িয়ে গেছে এবং জনগণের সিকিউরিটির জন্য, কল্যাণের জন্য এটা দরকার। এই জালিয়াতিটাও উনি করলেন পরবর্তীতে পূর্ণাঙ্গ রায়। এই যে আমরা আজকে শুনি না সংসদ চাইলে হতে পারে বলেছে, এটা মিথ্যা কথা, প্রাথমিক রায় এটা ছিল না। এবং বাতিল করাটা ইটসেলফ আমরা মনে করি অত্যন্ত অন্যায় কাজ হয়েছে, গর্হিত অন্যায় কাজ হয়েছে এই খায়রুল হকের নেতৃত্বে। আর অন্যরাও ছিল, কিন্তু মূল নাটের গুরু এই ভদ্রলোক। এবং আমরা দেখবো এরপর অত্যন্ত বেনিফিশিয়ারি হয়ে উনি আইন কমিশনের চেয়ারম্যান অনন্তকাল থেকে থেকে যাচ্ছেন, আর কোনো চেঞ্জ নাই। এটা উনি প্রধান বিচারপতির পদমর্যাদায় সেখানে আছেন। আমি খুঁজতে গিয়ে দেখলাম আইন কমিশনের ওয়েবসাইটে চব্বিশ তিন চোদ্দ, মানে এ মার্চের চোদ্দ তারিখেও আইন কমিশনে প্রোগ্রাম হয়েছে। প্রোগ্রামটা এরকম, আমি একটু পড়ি। আইন কমিশনের চেয়ারম্যান মাননীয় বিচারপতি জনাব এ বি এম খায়রুল হক মহোদয়ের সভাপতিত্বে গত দশ মার্চ দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ রবিবার বিকাল তিন ঘটিকায় বিচার প্রশাসন প্রশিক্ষণ ইনস্টিটিউটের সেমিনার হলে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের একশো চারতম জন্মবার্ষিকী উপলক্ষে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবন ও কর্মশীর্ষক একটি আলোচনা অনুষ্ঠান আয়োজন করা হয়। বিভিন্ন পর্যায়ে বিচার বিভাগীয় কর্মকর্তারা ব্লা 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 অনেকে ছিলেন। কে কে ছিল এর মধ্যে? এছাড়া ছিল আলোচক হিসাবে ছিল মুনতাসির মামুন, অতিথি হিসাবে ছিলেন আপিল বিভাগের বিচারপতি, জুডিশিয়াল সার্ভিস কমিশনের চেয়ারম্যান ইনায়েতুর রহিম, রিজাইন করেছে, এই সেই শপথবদ্ধ রাজনীতিবিদ। তারপরে বিচার প্রশাসন ইনস্টিটিউটের নাজমুনারা সুলতানা, আইন কমিশনের সদস্য আবু বকর সিদ্দিকী, এরকম এরকম অনেকগুলো নাম। অনুষ্ঠানটি সঞ্চালনায় ছিলেন আইন কমিশনের লেজিসলেটিভ ড্রাফটসম্যান অতিরিক্ত জেলা জজ জনাব আবেদা সুলতানা, আইন কমিশনের সচিব ইত্যাদি ইত্যাদি ছিলেন। মানে এই মার্চেও উনি বঙ্গবন্ধুর জীবন কর্ম নিয়ে প্রোগ্রাম করছেন, উনি ছিলেন এই পোস্টটায়। আমাদের এই ভদ্রলোককে খোঁজা দরকার, খোঁজা দরকার। কেন দরকার? আমি মনে করি, ওই যে বলেছি যে শেখ হাসিনার এই বিভৎস নোংরামিটা, এই দেশের ক্ষমতাকে কুক্ষিগত করে দেশটাকে ধ্বংস করাটা সম্ভব হতো না যদি এই ভদ্রলোক তার লিস্ট বিচারিক প্রজ্ঞা সততা নিয়ে দাঁড়াতেন, তাহলে এই পরিস্থিতিটা হতো না। বহু জায়গায় বহু দেশে আমরা প্রধান বিচারপতিকে সরকারের সাথে ক্ল্যাশে যেতে দেখেছি। পাকিস্তানের মতো দেশে বিচারপতি ইফতেখারের কথা আমাদের মনে আছে, বা ইভেন বাংলাদেশের পরবর্তীতে এস কে সিনহা, উনি আগে নানান সমালোচনায় সমালোচিত ছিলেন, ট্রু, কিন্তু উনি একটা খুব গুরুত্বপূর্ণ পয়েন্টে, সেটা হচ্ছে বিচার বিভাগের পূর্ণাঙ্গ পৃথক পৃথকীকরণ নিয়ে উনি সরকারের সাথে ফাইট করেছেন, তার জন্য হয়তো তাকে পদ ছাড়তে হয়েছে। সো এই ফাইটটা করা যেতে পারে, ফাইট দূরে থাকুক, উনি এই বাকি কাজ করে দিয়েছেন। এই লোকের খোঁজ আমাদের করা দরকার, দেশে থাকুক দেশের বাইরে থাকুক। দেশের বাইরে থাকলেও এই মানুষটাকে আমরা কোনোভাবেই যেখানেই দেখি না কেন তাকে আমরা এই ব্যাপারগুলো দাঁড়িয়ে স্মরণ করিয়ে দিতে হবে। স্মরণ করানো বলতে মুখেই, আমি কারো উপরে ব্যক্তিগতভাবে আক্রমণ হামলা কেউ করেন আমি কোনোভাবেই সেটা সমর্থন করি না। আর দেশে যদি থাকে তাকে ধরতে হবে, বিচার করতে হবে, কারণ দুর্নীতি মানে শুধু ফিনান্সিয়াল করাপশন না। আমরা এই একটা রং পারসেপশন আমাদের সোসাইটিতে আছে, টাকা পয়সার ঘুষ খেলেই দুর্নীতি না। বিচারপতি খায়রুল হক যে দুর্নীতি করেছেন, যে অন্যায় করেছেন, যে অপরাধ করেছেন, সেই অপরাধ মানে শত শত বিরাট ডাকাত মিলে, হাজার হাজার বিরাট ডাকাত মিলেও হয় না। একটা জাতি, একটা রাষ্ট্রের এক্সিস্টেন্সকে প্রশ্নের সামনে নিয়ে আসে এই খায়রুল হক। শেখ হাসিনার পরে যদি কারো নাম আনতে হয় সেটা এই খায়রুল হকের নাম আনতে হবে। তাই আমরা মনে করি, চারদিকে বলি, একে ধরিয়ে দিন, একে ধরিয়ে দিন, যেখানেই যে দেখি না কেন, এদেরকে আমাদের বিচার করতে হবে। We must.